আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি তানভিনা ইমরান। তানভিনা ব্লগের আরেকটি ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন বাসা থেকে বের হওয়া হয় না, তাই আজ ভাবলাম বাচ্চাদের নিয়ে একটু playzone এ যাই। বাচ্চারা অনেক দিন বাইরে যেতে পারে না, হঠাৎ বৃষ্টি চলে আসে যে কোনো সময়। এখন কিন্তু বাইরে এসে বাচ্চারা অনেক খুশি, অনেক খেলাধুলা করছে ওরা। আজ অনেক দিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। মাঝখানে অনেক দিন আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আমি একটু অসুস্থ ছিলাম। এখন বাচ্চারা অনেক সুন্দরভাবে খেলাধুলা করছে। আর এই বাচ্চাটা অনেক কিউট, মাশাআল্লাহ, ও আমার দিকে তাকিয়ে আছে। এখানে অনেক বাচ্চারা ছিল, ওরা খেলাধুলা নিয়ে এতই ব্যস্ত যে ওদেরকে কাছে পাওয়া যাচ্ছে না, শুধু ছুটোছুটি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। যে এখানে হলো একটা আমার ছোট মেয়ে আর একটা আমার ভাইয়ের ছেলে। ওরা দুইজন ফ্রেন্ডের মতো, যে কোনো জায়গায় গেলেই দুইজন খুব মজা করে। আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে পাশে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বাসায় বন্দি থাকে, ওরা যদি একটু বাহিরে যেতে পারে তাহলে ওরা খুবই খুশি হয়, আর বাসায় ফেরার কথা ওদের মনেই থাকে না। আমরা আসলে ওদেরকে সবসময় বাহিরে নিয়ে যেতে পারি না নিজেদের ব্যস্ততার কারণে। বিন্দু আসলে লজ্জা পাচ্ছে, তিন ভাই বোন মিলে অনেক মজা করছে।
আশা করি সবাই ধৈর্য নিয়ে পুরো ভিডিওটি দেখবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।